আজকের গল্পে আমরা আলোচনা করব এমন একটি মর্মান্তিক হত্যাকাণ্ডের কথা যা বেঙ্গালুরু শহরকে নাড়িয়ে দিয়েছিল। এই ঘটনাটি অনেকটা শ্রদ্ধা ওয়াকার কেসের মতো, যেখানে ভালোবাসা, প্রতারণা এবং প্রতিশোধ একসাথে মিলে তৈরি করেছিল একটি ভয়াবহ কাহিনী। একুশে সেপ্টেম্বরের সেই রাতের কথা, যখন মহালক্ষ্মীর শরীরকে দুই শূন্যটিরও বেশি টুকরো করে তার নিজের বাড়ির ফ্রিজে রাখা হয়েছিল। পুলিশ প্রথমে সন্দেহ করেছিল তার ঘনিষ্ঠ মুক্তিরঞ্জন প্রতাপ রায়কে, কিন্তু তাদের হাতে আসার আগেই মুক্তিরঞ্জনের মৃতদেহ পাওয়া যায়, সাথে ছিল একটি সুইসাইড নোট, যা এই নৃশংস ঘটনার প্রতিটি পর্দার অন্তরালের রহস্য ফাঁস করে দেয়। এই ভিডিওতে জানুন মহালক্ষ্মী ও মুক্তিরঞ্জনের সম্পর্কের অজানা সত্য, কিভাবে এই হত্যাকাণ্ডটি পরিকল্পিতভাবে করা হয়েছিল, কেন মুক্তিরঞ্জন নিজের জীবনের শেষ মুহূর্তে সব সত্য স্বীকার করে, এমন ঘটনার থেকে আমরা কি শিক্ষা নিতে পারি, প্রেমে প্রতারণা ও প্রতিশোধ কি এতটাই ভয়ঙ্কর হতে পারে যে একজন মানুষকে খুন করার মতো জঘন্য অপরাধে বাধ্য করে? এই ঘটনা শুধুমাত্র একটি হত্যার গল্প নয়, বরং ঘৃণা, রাগ এবং ক্রোধের একটি জটিল আবরণ, যা শেষ পর্যন্ত দুজনের জীবনকে ধ্বংস করে দেয়। যদি এমন সত্য ঘটনা ভিত্তিক অপরাধ কাহিনী আপনার পছন্দ হয়, তাহলে আমাদের চ্যানেল Gk three S N C কে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের নতুন কোনো ভিডিও মিস না হয়। আজকের গল্প এমন একটি নারকীয় হত্যাকাণ্ডের, যা শ্রদ্ধা ওয়াকার কেসের মতোই শহরের প্রতিটি মানুষকে শিহরিত করে তুলেছিল। একুশে সেপ্টেম্বরের সেই ভয়ঙ্কর রাত, যখন হঠাৎ মহালক্ষ্মীর বাড়ি থেকে তীব্র দুর্গন্ধ আসা শুরু করে। প্রতিবেশীরা ভেবেছিল হয়তো কিছু পুড়ছে, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। যখন মহালক্ষ্মীর মা ও বোন খবর পান এবং বাড়ির দরজা ভেঙে প্রবেশ করেন, তখন যা তারা দেখলেন তা যেন এক দুঃস্বপ্নের মতো। মহালক্ষ্মীর শরীরের টুকরোগুলি ফ্রিজের ভিতরে রাখা ছিল। পুলিশ প্রথমেই বুঝেছিল যে এটি কোনো সাধারণ হত্যাকাণ্ড নয়। গিয়ে অভিযুক্ত আর কেউ নয়, মহালক্ষ্মীর ঘনিষ্ঠ মুক্তিরঞ্জন প্রতাপ রায়, যে একই মলে কাজ করত। পুলিশ এই চাঞ্চল্যকর ঘটনার জন্য একটি বিশেষ তদন্তকারী দল গঠন করেছিল, যারা অভিযুক্তের প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছিল। কিন্তু হঠাৎ এই গল্পে আসে এক অপ্রত্যাশিত মোড়। ও মুক্তিরঞ্জন রায় পুলিশের হাতে ধরা পড়ার আগেই মৃত অবস্থায় পাওয়া গেল তার লাশ, এবং সাথে ছিল একটি সুইসাইড নোট। মুক্তিরঞ্জন লিখেছে, আমি মহালক্ষ্মীকে খুব ভালোবাসতাম, কিন্তু সে আমাকে প্রতারণা করেছে। সে আমাকে অনেক টাকা খরচ করিয়েছে, আমার সাথে প্রতারণা করেছে এবং আমার মূল্য দেয়নি। এই বিশ্বাসঘাতকতার প্রতিশোধ নিতে গিয়ে আমি তার গলা টিপে হত্যা করি। পুলিশ তদন্ত করে জানতে পারে মহালক্ষ্মী ও মুক্তিরঞ্জনের মধ্যে সম্পর্ক শপিং মলে কাজ করার সময় থেকেই তৈরি হয়েছিল, কিন্তু যখন মহালক্ষ্মী তাকে এড়িয়ে চলতে শুরু করে, মুক্তিরঞ্জনের মনে ক্রোধ এবং হিংসার বীজ বপন হয়।
দুই অথবা তিন সেপ্টেম্বরের সেই রাতে মুক্তিরঞ্জন মহালক্ষ্মীর বাড়িতে প্রবেশ করে। হয়তো শেষবারের মতো কথা বলতে চেয়েছিল, কিন্তু এই কথোপকথন ধীরে ধীরে ঘৃণা ও ক্রোধের একটি রক্তাক্ত খেলায় পরিণত হয়। রাগ ও হিংসার অন্ধকারে সে মহালক্ষ্মীর গলা টিপে ধরে এবং তারপর মৃতদেহকে টুকরো টুকরো করে কাটে। গি একুশে সেপ্টেম্বর যখন পুলিশ মহালক্ষ্মীর বাড়ি থেকে তার শরীরের টুকরোগুলি উদ্ধার করে, তখন পুরো শহর হতবাক হয়ে যায়। এবং যখন মুক্তিরঞ্জনের লাশ ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়, সবাই তার শেষ চিঠির দিকে তাকিয়ে থাকে। গু প্রেমে অন্ধ হয়ে মুক্তিরঞ্জনের এই কাজ ছিল তার হতাশা ও ক্রোধের চূড়ান্ত প্রকাশ। একটি ভয়াবহ ঘটনা যা তার এবং মহালক্ষ্মীর জীবন দুটোই শেষ করে দেয়া। গু এই গল্প আমাদের একটি গভীর শিক্ষা দেয়। কখনো নিজের আবেগকে এতটা নিয়ন্ত্রণ করতে দেবেন না যে তা আপনার মানবিকতাকে ধ্বংস করে দেয়। যদি প্রেমে বুদ্ধিমত্তার অভাব থাকে, তবে তা প্রেম নয়, বরং একটি মারাত্মক উন্মত্ততা। গু আপনারা কি মনে করেন, মুক্তিরঞ্জনের প্রতিশোধ নেওয়া কি সঠিক ছিল? তার মৃত্যু কি কোনোভাবে তার শাস্তি ছিল? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যদি এই সত্য ঘটনা ভিত্তিক অপরাধ কাহিনী আপনাদের ভালো লেগে থাকে, তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও রহস্যময় গল্পের জন্য আমাদের চ্যানেল Gk three S N C এর সাথে থাকুন। গো।